মিঠু আমাদের সাথে ঘাস কাটতে যাইতেছে। ঘাস কাটতে যাইবা ছাগলের জন্য? হ্যাঁ? ও ছাগলের জন্য ঘাস কাটতে যাবে, ওর আনন্দ ধরছে। এ মিঠু, তুমি ছাগলের জন্য ঘাস কাটতে যাবে?
এ মিঠু,
Toktoki Pakhi,
এ মিঠু,
এ মিঠু,
মজা পাইতেছ?
এখন তো কিছু না মিঠু। টিয়া পাখি আসো, আমার কাছে আসো, কাছে আসো, আসো মিঠু। আর হাসি মিঠু। Toktoki Pakhi, মিঠু এখন তো যে খুশি, খুশি হয়েছ?
এই
মিঠু, এ মিঠু
মিঠু, মিঠু,
কত সুন্দর হাস হয়েছে,
এ মিঠু,
খুশি হয়েছ? Toktoki Pakhi,
এ মিঠু,
Toktoki Pakhi,
ডগ করতেছে মিঠু। মজা মজা, কই আছো?
মজা লাগে
খালি সবুজের মাঠ মিঠু, দেখছো?
দেখছো?
চারপাশে শুধু সবুজ।
তবে মিঠুর হাসি,
ওরে মা কি হাসি।
মিঠু Toktoki Pakhi.
মিঠু, মিঠিরও আনন্দ ধরছে। মিঠু কথা কইতেছে।
ওই তো এলা বলো, ঘাসগুলা দাও আমার হাতে,
সবগুলা সবগুলা ঘাস কাটপা যাইবে।
দাও ও ঘাসগুলা দাও আমাদের, বলো
আর কাটতে হবে না নাকি? এই যে দাও দাও,
ঘাসগুলা দাও, বলো বলো। তুমি বলবা না?
দিবে না, নিবে না।
মিঠু ভয় পাইছে। মিঠু
মিঠু,
এটা যাও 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 যাও, নিচে যাও।
ও হলুদ কথা কবারে।
মিঠু
মিঠু,
মিঠু
মিঠু, মজা পাইতেছো? মজা মজা। টুকি, যাক ভাত খাবে টুকি। আমার ঘাটে আসলে কেন? ভয় পাইতেছো?
ভয় লাগছে নিচে, ভয়
শিয়াল আসবে মিঠুরে, শিয়াল ধরতে আসবে।
কোনটা ফেরা উঠে আসলা ভালো হইল না।
ওই যে ওইটা সুন্দর হয়ে গেছে। ওরে বাবা রে কি খুশি।
আছে।
ঘাস পাও নাই দেখে খুশি হয়ে গেছো।
মিঠু পাখি,
দেখো মিঠু, এটা ছোট্ট একটা নদী আমাদের, মানুষের তৈরি করা নদী নাকি মিঠু? আমাদের আশপাশে কোনো নদী নাই। এটা হচ্ছে সরকারিভাবে করে দেওয়া হয়েছে যাতে বৃষ্টির পানি বেশি হইলে যাতে এখানে চলে আসে, ফসলের মাঠ যাতে না ইয়া হয়, ফসল যাতে নষ্ট না হয়, ডুবে না যায়, এই জন্য।
এ মিঠু, মিঠু পাখি,
কত বড়
টুকটুকি টুকটুকি
দেখছো মিঠি কি করে ঘাস খাওয়া শুরু করে দিছে। এই মিঠি,
মিঠি ঘাস খাইতেছে দেখছো?
মিঠি, মিঠু, মিঠু, এ মিঠু, এগুলো কি কাটে? মিঠু, মিঠু, ভয় করে না তোমার? তোমার ভয় করে না?
মিঠু ভয় পায় না? হাসো, যাও যাও।
মিঠু হাসে। মিঠু শুধু হাসি।
মিঠুর হাসি।
টুকি বলো তো মিঠু, টু কি করে ঘাস কাটে?
খাবে না?
আমাদের মিঠুরা অনেক কাজে, দেখেন ছাগলের জন্য ঘাস নিতে আসছে, তাই না মিঠু? হ্যাঁ, ভাত খাবি? ভাত খাবি? তুমি ভাত খাবে? ভাত খাবে?
খাবে?
ওরা ঘাস খাইতে শুরু করছে। এই যে যাও মিকো, যাও, তুমিও যাও।